প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জমিনে ফেরাউন কিন্তু এত খারাপ ছিল না, এত খারাপের মূল ছিল তার বন্ধু বুদ্ধিদাতা টাকলা, কথা বলেন হামান। ও ছিল বুদ্ধির কামান, বুদ্ধি দিতে দিতে ফেরাউনকে শেষ পর্যন্ত লৌহিত সাগরে ডুবাই মারছিল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে যে বলল, রে ফেরাউন, তুমি যদি কালিমার পথ গ্রহণ করে নাও তাহলে তোমার জন্য পুরস্কার ঘোষণা করতেছি চারটা। তিনটা পুরস্কার দুনিয়ায় পাবা, একটা পুরস্কার পরকালে আখিরাতে পেয়ে যাবা। দুনিয়ার জমিনে তিনটা পুরস্কারের এক নাম্বার পুরস্কার, দুনিয়ার জমিনে তুমি যতদিন বেঁচে থাকবা যুবক অবস্থায় থাকতে পারবা। দুই নম্বর, দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবা ক্ষমতায় থাকবা। তিন নম্বর, দুনিয়ায় যতদিন ইচ্ছা তুমি ততদিন বেঁচে থাকতে পারবা। চার নম্বর, মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। চারটা পুরস্কারের কথা যখন বলে দিয়ে দিলেন, ফেরাউনের দিলটা নরম হয়ে গেল। বলল, ঠিক আছে, আমি আমার বুদ্ধিদাতার সঙ্গে একটু পরামর্শ করে নিয়ে নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ওগো ফেরাউন, দুনিয়ার জমিনে সবার সঙ্গে পরামর্শ করো, সমস্যা নাই, কিন্তু এই টাকলা হামানের সঙ্গে তুমি পরামর্শ করো না। আমাদের বাংলাদেশে এক হামান ছিল, নাম কি তার? টাকলা মুরাদ। কি মনে আছে তো আপনাদের? মাইক ফেলে আরে বাবারে কি বক্তৃতা, কি বক্তব্য, শুধু বলতো সময় সুযোগ যদি আসে তাহলে সংবিধান থেকে বিসমিল্লাহ উঠাই দেবো ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? আজও 92% মুসলমানের পার্লামেন্টের সংবিধানে আজও পর্যন্ত বিসমিল্লাহ আছে। বিসমিল্লাহ উঠাতে চেয়েছিল যারা, ফ্রি কিক আউট হয়েছে তারা। কথা বলেন না কেন? বর্তমান গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, একটু দেরিতে হলেও বুঝতে পেরেছেন আসল কালপিটটাকে ছাঁটাই করে দিয়েছে। কথা বলেন না কেন? প্রিয় ভাইরা আমার, বলতেছে ঠিক আছে একটু পরামর্শ করে নিয়ে নেই। বিবি আসিয়ার সঙ্গে কক্ষের ভিতরে কথোপকথন করতেছিলেন যখন, দেওয়ালের আড়াল থেকে ওত পেতে কান পেতে সকল কথাগুলা টাকলা হামান শুনতেছিলেন। তখন ফেরাউন বাইর হয়েছে, হামান তরবারি নিয়ে হাতে উঠাই দিয়েছে, ওগো খোদা, তরবারি নেন, দেহ থেকে কল্লা সরায় দেন। ওগো হামান, তোমার কি হলো আজকে? আমি কেন কি অপরাধের কারণে তোমার দেহ থেকে কল্লা উড়াইয়া দিয়ে দেব? বলল, ওগো খোদা, এই পৃথিবীর জমিনে আমি আপনাকে একমাত্র খোদা হিসাবে মানি, আমার খোদা অন্য কোনো খোদার গোলামি করবে এটা আমি মেনে নিতে পারবো? ফেরাউন মনে মনে ভাবতেছে, তাই তো আমি তো খোদা, নিজে দাবি করলাম আনা রব্বুকুমুল আলা, আমি হলাম ইলা, আমি হলাম খোদা। জোরে বলি নাউযুবিল্লাহি মিন জালিক। ঈমান আনা আর হলো না। কার কারণে? বন্ধু হামানের কারণে। তার মানে বোঝা গেল দুনিয়ার জমিনে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনাকে আমাকে খুব সাবধান হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধু এমন একটা সাবজেক্ট, বন্ধু এমন একটা মুখ্যম বিষয়, দুনিয়ার জমিনে বন্ধু নির্বাচনে যদি আপনি ভুল করে ফেলেন তাহলে দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। একই গাছের যখন একই বোটায় দুইটা ফল থাকে, কোন ক্রমে যদি একটা ফলের সাইড পছন্দ ধরা শুরু হয়ে যায়, আস্তে আস্তে সাইডের ভালো ফলটাও পচা ধরা শুরু হয়ে যায়। সমাজের ভিতরে যদি বন্ধু খারাপ হয়ে যায়, দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। তার বাস্তব প্রমাণ একটু আপনাদেরকে দিয়ে দেই। স্বজাতির সঙ্গে বন্ধুত্ব না করলে তার বিপদ কি, আর বেজাতির সঙ্গে বন্ধুত্ব করলে তার কুফল কি, একটু ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আগে এলাকায় যখন গরু ছাগল মারা যেত, যখন বিলে খালে বিভিন্ন জায়গায় ফিরে আসতো, একটা পাখির আবির্ভাব হতো, নাম কি তার? দেখছেন আপনারা শগুন? এখন শগুন এসে ঠুকরাই ঠুকরাই খাচ্ছে, গরু ঠুকরাই ঠুকরাই খাচ্ছে, আর চালা থেকে বাইর হয়েছে ইঁদুর। দুইজনে মনের সুখে খাচ্ছে। ইঁদুর শগুনকে ডাক দিয়ে বলতেছে, আর শগুন, আমার জীবনে বিরাট ইচ্ছা তোর সঙ্গে বন্ধুত্ব করব, কিন্তু তোকে তো সবসময় ব্যাটে বলে পাই না, এলাকায় গরু ছাগল মারা যায় যখন তোকে পেয়ে যায় তখন, আজকে যখন পেয়েই গিয়েছি আজকে বন্ধুত্ব না বানিয়ে তোকে ছাড়বো না। কি করতে হবে? তোর পায়ে রশি দিয়ে বাঁধ, আমার পায়ে রশি দিয়ে বাঁধি, মহব্বতটা সুসম্পর্ক হোক, একটু গাঢ় হোক, বাধা সম্পর্ক হোক। দুইজনে যখন পায়ের ভিতরে দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে মনের শান্তিতে খাচ্ছে, এলাকার একেবারে স্বাস্থ্য শরীরওয়ালা বড় কুত্তা যেটা, ও যখন খবর পাইছে এলাকায় গরু মারা গিয়েছে, তাকে সংবাদ দেওয়া হয় নাই, এমন জোরে ছুটে আসতেছে। এই দৃশ্য শগুন যখন দেখছে, ও মারছে উড়াল। পায়ে কে বাঁধা? আরে আছেন আপনারা, পায়ে কে বাঁধা? ইঁদুর পায়ে ঝুলতেছে, শগুন গাছের এডালে একবার বসে, ওডালে একবার বসে, ইঁদুর এডালে একবার বাড়ি খায়, ওডালে একবার বাড়ি খায়, এই স্লোগান দেয়। আমি যে কেন বেজাতির সঙ্গে বন্ধুত্ব করতে আসলাম, আমি যে কেন স্বজাতির সঙ্গে বন্ধুত্ব করলাম না, আজকে যদি আমি স্বজাতির সঙ্গে বন্ধুত্ব করতাম তাহলে গাছের এডালে একবার ওডালে একবার বাড়ি খাওয়া লাগতো না। অনুরূপভাবে 92% মুসলমানের ভূখণ্ড আজকে মুসলমান তাওহীদি জনতা যদি মুসলমানদের সঙ্গে সুসম্পর্ক থাকতো তাহলে 10 টাকার পেঁয়াজ 280 টাকা কেজিতে কিনে খাওয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? যত সম্পর্ক সব দাদা বাবুদের সাথে, কথা বলেন না কেন? প্রিয় ভাইরা আমার, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনাকে খুব সাবধান হতে হবে, আপনি কাকে বন্ধু বানাচ্ছেন। প্রিয় ভাইরা আমার, সারা পৃথিবীতে মুসলমান কেন মার খাবে? আজকে আমরা তো শুধু দোয়াই কাম সারতে পছন্দ করি। রব্বানা জালামনা, আল্লাহ আমরা আর পারলাম না, পাঠাও বারাবাবিল, মারো একবার ঢিল, তুমি তোমার বাইতুল মাকদাস অর্জন করে আমাদের হাতে উঠায় দাও। তুরস্কের মুহাক্কিক আলেম নাজিমুদ্দিনের দোয়া, তিনি বলেছেন, আল্লাহ যদি আসমান থেকে আরেকবার যদি পাখি পাঠায়, আবাবিল পাখি পাঠায়, আর পাথর যদি একটা বার যদি মারে, একটা পাথরও কাফের বেঈমানদের মাথায় মারবে না, সব মারবে মুসলমানদের মাথায়। কথা বলেন না কেন? সারা পৃথিবীতে মুসলমান বাস করে 250 কোটি, আর সারা পৃথিবীতে ইহুদি বাস করে 1 কোটি। আরে তোরা 250 কোটি মুসলমান যদি দোয়ায় কাম না সেরে, তোরা যদি প্রস্রাবও করে দিতিস, ওরা 1 কোটি ইহুদি তোদের প্রস্রাবের জলে ভেসে যাওয়ার কথা ছিল।
কথা বলেন না কেন? ও তোমরা আজকে শুধু দোয়াই কাম সারতে পছন্দ করতেছো, ভালোবাসতেছো। আহা হা হা, আজকে ওই ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের মা বোনরা জীবন দিচ্ছে, শিশুরা জীবন দিচ্ছে। আজকে সেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তারা এই জীবন দিয়ে প্রমাণ করতেছে আজকে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদাস। এটা শুধু ফিলিস্তিনিদের প্রথম কেবলা নয়, সারা পৃথিবীর মুসলমানদের প্রথম কেবলা। আজকে এই মুসলমানদের প্রথম কেবলা অর্জন করা, এটা জিহাদ করে সংগ্রাম করে ইহুদিদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব ছিল সারা পৃথিবীবাসীর, সারা পৃথিবীর মুসলমান তাওহীদি জনতার। সেটা যখন না করতে পেরেছে, একটাবার যদি লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের বলে বলিয়ান হয়ে আমরা যদি একটাবার তাকবীর ধ্বনি সারা পৃথিবীর জমিন থেকে দিয়ে দিতে পারতাম, ওরকম 1 কোটি ইহুদি আমাদের মুসলমানদের প্রস্রাবে জলে ভেসে যাওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, শুধু দোয়াই কাম সারলে হবে না, একটু মাঠে ময়দানে কাজ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে দুনিয়ার জমিনে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। 2 নম্বরে।